বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কোনো কোনো জেলায় কিছু কিছু জায়গায় থাকছে, কোনো কোনো জেলায় কিন্তু বেশ কিছু জায়গাতে থাকতে পারে। এবং এখানে কিন্তু যদি আমরা দেখি সতর্কতা, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আজ এবং এরই সাথে সাথে কিন্তু আগামীকাল ও পরশুদিনও থাকছে সতর্কতা। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং এখানে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকতে পারে আজ কিন্তু উত্তর দিনাজপুরের ওপর 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আগামীকাল কিন্তু থাকবে জলপাইগুড়ির ওপর 7 থেকে 11 সেন্টিমিটার অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু সতর্কতা জারি করা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। তবে এখানে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 16 তারিখ অবধি বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার মধ্যে, যেটা কিন্তু বর্তমানে আলিপুরের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। দেখে নেব দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যেই হালকা থেকে মাঝারি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কিছু কিছু জায়গার ক্ষেত্রে থাকছে। এবং এটা কিন্তু মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু 16 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। তবে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 13 তারিখ অবধি সতর্কতা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রপাতের সাথে বৃষ্টির তেমন কোনো সতর্কতা নেই। তবে কিন্তু এখানে বলা হয়েছে বজ্রঝড় ও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকবে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং প্রতিটা দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু 13 তারিখ অবধি বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডের আপডেটে, দেখে নেবো কি।